দর্শক শ্রোতা, বাপরে বাপ, এই ছবি থেকে এই ছবি বানানো হয়েছে। দর্শক শ্রোতা দেখুন, ছিল এই ছবি, আমরা বানিয়ে ফেলেছি এক ক্লিকে এই ছবি। মানে ছবির পরিবর্তনটা জাস্ট দেখছেন, অসা মুহূর্তের মধ্যেই আপনার যে কোনো ছবি ভাই আপনি অসাধারণ বানায় ফেলবেন এক ক্লিকে। আজকের এই ভিডিওটা শেয়ার করবেন, অনেকেই জানেন আমি জানি, তবুও নতুনদের জন্য থাকবে, পুরো ভিডিওতে সঙ্গে থাকবেন। দর্শক শ্রোতা, আপনি চাইলে আপনার ফটোটার একটু হাই কোয়ালিটি করে নিতে পারেন রিমিনি অ্যাপ দিয়ে, সেটা সবাই আমরা জানি। এখন আসেন যে কি অ্যাপের মাধ্যমে আমরা এই কাজটা করলাম, যে এক ক্লিক করলেই আমাদের ফটো হাই কোয়ালিটির একদম খুবই সুন্দর হয়ে যাচ্ছে, পরিবেশ চেঞ্জ হয়ে যাচ্ছে। দর্শক শ্রোতা দেখুন, আপনি চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে গেলে আপনি পাবেন ফটো লিপ। দর্শক শ্রোতা, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে, কোথায় আছে ফটোলিপের এটা আপনাদের বুঝতে হবে। তো আমরা ওপেন করতেছি। ওপেন করার পরে এখানে আপনার অবশ্যই রেজিস্ট্রেশন করতে হবে। আপনার এখানে একটি জিমেল অ্যাকাউন্ট দিয়ে রেজিস্ট্রেশন করবেন এবং এই জিমেল অ্যাকাউন্টটা আপনার ফোনে অবশ্যই জিমেল অ্যাকাউন্ট আছে। প্রথমে আপনি অ্যাকসেপ্ট অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করেন এবং আপনি কন্টিনিউ উইথ গুগলে চাপ দেন। আপনার ফোনে থাকা জিমেল এখানে শো করবে, আপনি যে কোনো একটা সিলেক্ট করে দেন। সিলেক্ট করে দিলেই আপনার অ্যাকাউন্ট খোলা মোটামুটি হয়ে যাবে। এরপরে হচ্ছে আমাদের মূল খেলা। দর্শক শ্রোতা, আমাদের অ্যাকাউন্ট খোলা প্রায় শেষের দিকে, একটু লোড নিতে পারে এবং আপনার ফোনের গ্যালারি বিভিন্ন পারমিশন চাইতে পারে। তো আমরা এখন এখানে ক্রস মার্ক দিয়ে দিলাম এবং এখানে আমাদের কাজ শেষ। এরপরে দেখতে পাচ্ছেন যে edit photo লেখা আছে, এখানে edit photo, এখানে ক্লিক করেন। ক্লিক করার পরে আপনি গ্যালারি পারমিশন দিয়ে দেন। গ্যালারি পারমিশন দেওয়ার পরে আপনার ফোনে গ্যালারিতে থাকা ছবিগুলো এখানে দেখাবে। দর্শক শ্রোতা, আমি আপনাদেরকে সাপোজ যেটা কাজ করেছি সেটা দিয়েই দেখাই। তো আমি দেখতে পাচ্ছেন অনামিকা ঐশীর এই ছবিটা দিয়ে কাজ করে দেখাচ্ছি। স্কুলে যাচ্ছে বা কি করতেছে না করতেছে জানি না আমি। তো এখন দেখেন নিচের দিকে আসেন, নিচের দিকে আসলে আপনি পাবেন যে লেখা আছে এআই ব্যাকগ্রাউন্ড। ভালো মতো দেখেন কোথায় আছে অনামিকা ঐশী। আর এখন এআই ব্যাকগ্রাউন্ডে ক্লিক করব, মুহূর্তের মধ্যেই দেখবেন যে তার ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ হয়ে একটা অসাধারণ ব্যাকগ্রাউন্ডে পরিবর্তন হয়ে যাবে। দর্শক শ্রোতা, আপনারা জাস্ট অপেক্ষা করুন, এখানে অনেকগুলো আপনি ফ্রিতে পাবেন। দেখতে পাচ্ছেন অসাধারণ ব্যাপার হয়ে গেল। শুধুমাত্র এইটা না, আপনি দেখবেন যে যেগুলার মাথায় এই যে এই চিহ্নটা নাই সেগুলোই আপনি কিন্তু ফ্রিতে ব্যবহার করতে পারবেন। লাস্ট পর্যন্ত দেখেন, যেমন এইটা যদি আমি ক্লিক করি, দেখেন পরিবেশটা কিন্তু এটা চেঞ্জ হয়ে যাবে। আমি আপনাদেরকে দেখাচ্ছি, অন্য জায়গায় মনে হচ্ছে চলে গেছে। এরপরে আমি যদি এখানে ক্লিক করি, দেখবো যে মনে হবে যে আরও অন্য জায়গায় চলে গেছে। মানে এগুলো কিন্তু একদম ফ্রিতে আপনি ব্যবহার করতে পারবেন। দর্শক শ্রোতা, জাস্ট এক মুহূর্তের মধ্যে দেখতে পাচ্ছেন পরিবেশ চেঞ্জ। এখানে আপনি অনেকগুলো পাবেন, অনেকগুলো আছে। আপনি এই যে এইদিকে যাবেন, যেখানে যাবেন আপনি কিন্তু অসংখ্য এখানে যেগুলোর মাথায় টিক চিহ্ন নাই সেগুলো কিন্তু আপনি দেখতে পাবেন। যেমন এটা যদি দেখাই, দেখেন যে কি সুন্দর হয়, সেভ দেওয়া দেখাচ্ছে, দেখতে পাচ্ছেন। তো আপনি চাইলে আপনার পরিবেশ, আপনার ফটোর পরিবেশ অনুযায়ী কিন্তু আপনি এটা রাখতে পারেন, ঠিক আছে। তো আমার কাছে মনে হয় যে ফার্স্টেরটাই হচ্ছে সবচেয়ে বেটার।
যেটা আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে। তো এটা আমি টিক চিহ্ন মারলাম, টিক চিহ্ন মাইরা এটা মোটামুটি কাজ শেষ। উপরে সেভ বাটন আছে, দেখতে পাচ্ছেন, এই সেভ বাটনে ক্লিক করলাম। সেভ বাটনে ক্লিক করলে এইটা ছবিটা সেভ হয়ে গেছে। তবে এখানে একটা ওয়াটারমার্ক থাকবে, এই ব্যাপারে আমার মনে হয় না পরামর্শ আপনাদের দিতে হবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন ভিডিওতে। ভিডিওটা শেয়ার করে ছড়িয়ে দিন। আল্লাহ হাফেজ।